উত্তাল সমুদ্রে যখন কোনোভাবেই নৌকা ভাসানোর অবস্থা থাকে না, তখন জেলেরা কি করে বলুন তো? বিশ্রাম করে? আফসোস করে যে কেন আজকে এত ঝড়, আজকে তো মাছ ধরতে পারলাম না? নাকি তারা বিলাসিতা করে, ঘুরতে যায়? কোনোটাই না কিন্তু। সত্যিকার জেলে যারা, তারা ওই বিশ্রামের সময়টুকু, অবসর সময়টুকু কাটায় হচ্ছে জাল বুনে কিংবা জালের যে ছেঁড়া অংশটা আছে সেই অংশগুলো খুঁজে বের করে করে ঠিক করার মাধ্যমে। আপনার আমার জীবনেও কিন্তু ডাউন টাইম আসে, ডিফিকাল্ট টাইম আসে, যখন চাইলেও আমি পুরোপুরি এফোর্ট দিলেও আউটপুট দেওয়া সম্ভব না, কিংবা ওই সিচুয়েশনটাই এমন যেই টাইমটুকু আসলে আমার ফেভারেবল না। ওই টাইমটুকুতে যদি আমি আফসোস করে কাটাই তাহলে কি ঘটবে? তাহলে কিন্তু যেই টাইমটা ফেভারেবল তখন আর আমার কাজ করার মতো রসদ থাকবে না। দেখুন না লক্ষ্য করে, যখন শীতকাল থাকে তখন একটা গাছ দেখতে কি রকম লাগে, দেখে একবারও বোঝা যায় যে বসন্তে কিংবা আবার যখন ফুল ফলের সময় আসবে তখন এটা আবার সুশোভিত হয়ে উঠবে? না, কিন্তু প্রত্যেকটা কিছুর সিজন থাকে, আমাদের লাইফেরও সিজন আছে। আমাদের এক এক সিজনে মাইন্ড, বডি, বাইরের সিচুয়েশন এক একটা এক এক রকম থাকে। সো কোনো সময় যদি আমাদের ডাউন টাইম যায় তখন আফসোস করার বা দুঃখিত হওয়ার কিছু নাই, বরং এটা আশা করা উচিত না যে আমাদের সবসময় হাই টাইম থাকবে, বরং ডাউন টাইম, লো টাইম বা ডিফিকাল্ট টাইমে আমাদের কাজ হচ্ছে প্রিপারেশন নেওয়া, যখন আমরা আবার সুযোগ পাবো তখন যেন আবার আমরা ব্লুম করতে পারি, আবার ফুলে ফলে সুশোভিত হতে পারি, আবার যেন আমাদের বেস্ট আউটপুট দিতে পারি ইনশাল্লাহ।